B N P chairperson Begum Khaleda Zia মুক্তি পাওয়ার পর যাচ্ছেন তার গুলশানের বাসায়। আবারও যাচ্ছে গাড়ি বহরে সরাসরি।
B N P chairperson Begum Khaleda জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। মঙ্গলবার এক আদেশে তাকে মুক্তি দেওয়া হয়। এর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জানিয়েছিলেন, B N P chairperson Begum Khaleda Zia বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সব বন্দীদের মুক্তি দেওয়া হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভারত থেকে প্রধানমন্ত্রী কোথাও যেতে পারছে না, এদিকে Khaleda Zia মুক্তি পাচ্ছে। Khaleda Zia র মুক্তির বিষয়টি নিয়ে আপনাদের কাছে সম্পূর্ণ আপডেট জানাবো, কীভাবে মুক্তি পাচ্ছে এবং মুক্তির বিষয়গুলো নিয়ে আপডেট ভিডিওটি অবশ্যই দেখে আসুন।
B N P chairperson Begum Khaleda জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। মঙ্গলবার এক আদেশে তাকে মুক্তি দেওয়া হয়। এর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জানিয়েছিলেন, B N P chairperson Begum Khaleda Zia বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সব বন্দীদের মুক্তি দেওয়া হবে। সোমবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদানকালে এ কথা জানান রাষ্ট্রপতি। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সহায়তা করা হবে। রাষ্ট্রপতি বলেন, দেশের আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে এবং লুটতরাজ ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
এই ভিড় ঠেলে তিনি এগিয়ে আসছেন গাড়ির দিকে। গত পঁচিশ মাস তিনি কারাভোগ করেছেন B N P chairperson Begum Khaleda Zia. Khaleda জিয়াকে নেওয়া হচ্ছে এখন গাড়িতে। এই গাড়ি বহরটি সোজা ফিরোজাই যাবে, গুলশান দুই নম্বরে তার যে বাসভবন রয়েছে সেই বাসভবনে যাবে। সেই বাসভবনটি প্রস্তুত করা আছে এবং সেখানে গিয়ে তার চিকিৎসা শুরু হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দলের মহাসচিব, তারা সকলেই প্রচন্ড ধাক্কা ধাক্কি করে কিন্তু Khaleda জিয়াকে নিরাপদভাবে নেওয়ার চেষ্টা করছেন। তিনি তার দলের কর্মীদের দ্বারা বেষ্টিত। অনেকে মেডিকেলের পোশাক পরেছেন, সুরক্ষা পোশাক, আবার অনেকে পরেননি।
আহ সকলে স্লোগান দিচ্ছেন তাদের নেত্রীর নামে। স্লোগান দিয়ে তারা নেয়ার চেষ্টা করছেন। যারা ব্যক্তিগত চিকিৎসক আছেন তারা নিরাপদে নেওয়ার চেষ্টা করছেন গাড়িতে বেগম Khaleda জিয়াকে। এবং এই আতঙ্কের কথাই কিন্তু কালকে BNP মহাসচিব বারবার করে বলছিলেন গণমাধ্যমকে যে আমরা আসলে কতখানি ঝুঁকিমুক্তভাবে Khaleda জিয়াকে নিতে পারবো এবং রাখতে পারবো। এই যে নেতাকর্মীর সমাগম এখানে হয়েছে এবং তারা যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, এটি আসলে তার জন্য ঝুঁকিপূর্ণ। তার ব্যক্তিগত চিকিৎসক শামীম এবং শামীম আহমেদকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাকি সবই আসলে BNP নেতৃবৃন্দ, তারা একটি করে পোশাক নিয়েছেন, যেরকম আইনজীবীদেরকে আমরা দেখতে পাচ্ছি। Khaleda Zia গাড়িতে প্রবেশ করলেন, তার সঙ্গে তার গৃহকর্মী গৃহপরিচারিকা ফাতেমাকেও আমরা দেখলাম, তার বোন আছে গাড়ি।
সম্মানিত দর্শক মণ্ডলী, Khaleda Zia মুক্তি পেয়েছে এবং Khaleda Zia মুক্তির ভিডিওগুলো আপনাদের কাছে সম্পূর্ণ প্রকাশিত করছে, কারণ Khaleda Zia একের পর এক মুক্তির সংবাদ পাচ্ছে, কেননা ইতিমধ্যে স্বৈরশাসক চলে গিয়েছে, Khaleda Zia মুক্তি পাবে সেটাই স্বাভাবিক। আর Khaleda জিয়ার মুক্তির বিষয়টি ইতিমধ্যে রাষ্ট্রপ্রধান শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিন্তু বিষয়টি ক্লিয়ার করেছেন এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্পষ্ট জানিয়ে দিয়েছেন Khaleda Zia মুক্তি পাবে। BNP র জন্য এটা হচ্ছে আর আনন্দের কিছু নয়। দীর্ঘদিন ধরে তারা চেষ্টা করে মুক্তি পাচ্ছিল না, কিন্তু এবার চলে যাওয়ার কারণে সব কিছুই সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। সময় দর্শক মূল্যে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে।